নীতি চাই, নেতা নয় নীতি চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিপ্পান্ন বছর ধরে বাংলার ঘরে ঘরে নৌকা, নাঙ্গল, ধানের শীষ অনেক হয়েছে দেখা।
এবার আমরা দেখতে চাই হয় দাড়ি পাল্লা নয় হাত পাখা। কেন্দ্র থেকে যখন নির্দেশ আসবে মহাদেবপুর বদলগাছির জন্য ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলাম নির্ধারণ করেছে মাহবুব ভাইকে, আমরা সবাই দাঁড়িপাল্লায় কাজ করব। যদি কেন্দ্র থেকে নির্দেশ আসে মহাদেবপুর বদলগাছির জন্য মুফতি নাসিরের পক্ষে হাত পাখায় কাজ করতে হবে, প্রয়োজনে আমরা জান দিয়ে দেব। সহজ কথা বলে যাই, আপনারা যারা এই মহাদেবপুরে রাজনীতি করছেন আপনাদেরকে সাধুবাদ দেব এই জন্য যে আপনাদের কারণে আমরাও রাজনীতিতে হচ্ছি ধন্য। আর ভাবেন না যে আমরা নগণ্য, সময় আসতেছে মানুষ আপনাদেরকে বলবে জঘন্য। স্পষ্ট একটা বার্তা আপনাদেরকে দিতে চাই। উত্তর দিক থেকে ধরি, সফাপুর, উত্তরগ্রাম, ভীমপুর, চেরাকপুর, রাইগা, এনায়েতপুর, মহাদেবপুর, খাজুর, চান্দাস, হাতুর, সব ইউনিয়নে গিয়েছি, ইউনিয়নের ওয়ার্ড কমিটি পর্যন্ত দেখেছি, সব জায়গায় একটি দলের চাঁদাবাজি চলতেছে। তোমরা চোখে দেখো না মহাদেবপুরের চাঁদাবাজি হয়, তোমরা কি নাকে তেল দিয়ে ঘুমাও? তার মানেটা কি? চাঁদাবাজিরা করে চাঁদা, হয়তো বা ভাগ পায় কিছু বসে বসে দাদা, নাহলে কথা বলে না কেন এই কথা? আজকে মহাদেবপুর যারা চাঁদাবাজি করছে, আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, আমি যদি এমপি নির্বাচিত হই, এই চাঁদাবাজ বন্ধ করার জন্য প্রয়োজন মনে হয় এদেরকে আইনি ব্যবস্থায় আইনের হাতে উঠাই দিতে হবে। শুধু তাই নয়, যদি অভাবের কারণে কেউ চাঁদাবাজি করে, আমরা প্রয়োজন বসে বসে এদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। মহাদেবপুর বদলগাছিতে কোন সরকারি চাকরিজীবী ঘুষ খেতে পারবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি নির্বাচিত হয় মহাদেবপুর বদলগাছিতে, পরিষ্কার জানিয়ে চাই, কোন ঘুষখোর চাকরিজীবী জিবি যদি মহাদেবপুর থেকে থাকে, ইসলাম এখানে ক্ষমতায় আসার পরে তুমি ওই স্বপ্ন ভুলে যাও, এলাকা ছেড়ে পালায় যাও। আমরা মহাদেবপুর হিন্দু, বৌদ্ধ, অমুসলিম, যত ধর্ম বর্ণের লোক আছে, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর জাতের কসম করে বলছি, প্রত্যেকটি নাগরিকের শতভাগ অধিকার প্রতিষ্ঠিত হবে। আজকে এখানে আমরা একত্রিত হয়েছি দাঁড়িপাল্লা আর কি ঘুরতেছে না কেন চাকা, দাঁড়িপাল্লা আর হাত পাখা। কেন্দ্র থেকে যে নির্দেশ আসবে, আমি আপনাদের সাক্ষী রেখে বলছি, কেন্দ্রীয় ভাবে যদি হাত পাল্লার পক্ষে আমাদের পীর সাহেব চরমোনাই ডাক্তার শফিকুল ইসলাম সাহেব যদি ঘোষণা দেয়, আমরা সবাই একত্রে আপনাদের সঙ্গে কাজ করব। যদি কেন্দ্র থেকে ঘোষণা আসে হাত পাখার পক্ষে আপনারা সবাই কাজ করবেন তো? যদি ওরা দেখে দেখে মনে করতেছে, যদি ওরা আমাদের এই ক্ষুদ্র আয়োজনকে দেখে মনে করতেছে হেলা, নির্বাচন যদি এই পদ্ধতিতে হয়, বুঝবো বাবা কেমন খেলা, সেদিন বুঝবো কেমন খেলা। অচিরেই সমস্ত দুর্নীতিবাজদের ডুবে যাবে বেলা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহ আজকের আয়োজনকে কবুল করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। আয় আল্লাহ, মহাদেবপুরের ইতিহাসে এই প্রথম ইসলাম মানা মানুষরা একত্রিত হয়ে খোলা আকাশের নিচে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ, তুমি আমাদেরকে ইসলামের জন্য কবুল করে দাও, এদেশের জন্য কবুল করে দাও। আল্লাহ, যারা সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, বাংলার জমিন থেকে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, আল্লাহ, এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দাও। এদেশের কোন মানুষ আমাদের শত্রু নয়। যে ইসলাম মানবে তার কলিজার ভিতরে শান্তি ঢুকবে। যে দেশে দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়, এদেশের প্রতিটি নাগরিক তার অধিকার ফিরে পাবে। আমরা এদেশের কোন মানুষের অধিকার বঞ্চিত করতে চাই না। ইসলামী সরকার যদি ক্ষমতায় আসে, আমরা গোটা পরিষ্কার মোনাজাতের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, ইসলামী সরকার যদি বাংলাদেশে ক্ষমতায় আসে, কোন রাজনৈতিক দলের নেতারা পর্যন্ত অহেতুক হয়রানির শিকার হবে না। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও, আয়োজনকে কবুল করে নাও, আমাদেরকে মাফ করে দাও। মহাদেবপুর বদলগাছিকে ইসলামের ঘাঁটি হিসেবে তুমি কবুল করে নাও। ওয়ারহামনা মাআহুম ইয়া আল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হলো। আমরা যারা এসেছি শালীনতার সাথে।